দীঘা এসে আপনি কি চাইছেন একটু নিলিবিলিতে থাকতে? চাইছেন কি দীঘার সমস্ত বিচ ঘুরে দেখতে? তাহলে এই ভিডিও আপনার জন্য। দীঘার কোন বিচে একটু নিলিবিলিতে আপনজনের সাথে সময় কাটাতে পারবেন, সাধারণের ভিড় এড়িয়ে কোথায় গেলে একটু শান্তিতে বসতে পারবেন তা জানতে পারবেন এই ভিডিওতে। দীঘার এই ভিডিওতে আপনার জন্য থাকছে 6টি বিচের সন্ধান, থাকছে 6টি বিচের বিবরণ, কিভাবে সেখানে যাবেন, কোথায় গেলে ভালো খাবার পাবেন ইত্যাদি। থাকছে দীঘালি বুকিং করার প্রসিডিওর, অর্থাৎ জানতে পারবেন অনলাইনে কিভাবে দীঘালি বুকিং করবেন তার প্রসিডিওর। তাই ভিডিও ভালো লাগলে একে একটি লাইক দিন আর শেয়ার করে দিন বন্ধুদের সাথে। তাহলে দেখতে থাকুন দীঘার এই ভিডিও। নমস্কার বন্ধুরা, আমাদের মধ্যে সকলে দীঘা তো অনেকবারই গেছি, কিন্তু এখনও গিয়ে হয়তো খোঁজ করি যে কোথায় গেলে একটু ভালো মন্দ খেতে পারবো। আবার অনেকেরই বাজেট কম থাকে, তাদের খোঁজ যে কত সস্তায় দীঘা পৌঁছাতে পারবো, বা যারা একটু নিলিবিলি পছন্দ করেন তাদের আবার খোঁজ যে কোন বিচে গেলে একটু নিভৃতে বসতে পারবো আপনজনের সাথে। তাই এই ভিডিও এই সব খোঁজ নিয়েই। তাই দেখতে থাকুন পুরোটা। ভিডিও ভালো লাগলে একে একটি লাইক দিন আর সাথে শেয়ার করুন বন্ধুদের সাথে। যেসব বন্ধু দীঘা সস্তায় পৌঁছাতে চান তারা দীঘা পৌঁছাতে হাওড়া থেকে উঠে বসুন পাঁশকুড়া লোকালে। তারপর পাঁশকুড়া নেমে সেখান থেকে নিন দীঘার কোনো EMU train আর পৌঁছে যান দীঘা রেল স্টেশন। এই যাত্রাপথের ভাড়া পড়বে মাত্র 50 টাকা। তারপর টোটো নিয়ে পৌঁছান আপনার হোটেল। আগের ভিডিওতেই দেখিয়েছি 100 থেকে 150 টাকায় আপনি কোথায় থাকতে পারবেন দীঘায়। যাদের বাজেট কম অথচ দীঘায় খুঁজছেন একটি নিলিবিলি আশ্রয়, তারা ভিডিওটি অবশ্যই দেখুন। ভিডিওটি দেখতে পারেন I button বা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে। বর্তমানে দীঘার সবথেকে ভিড়বহুল বিচ হলো নিউ দীঘা, তাই সেখানে প্রাইভেট হোটেলগুলির ভাড়াও বেশি। তবে জাঁকজমক ও জমজমাটিতে নিউ দীঘার স্থান কিন্তু পয়লা নম্বর।
দোকানপাট, মেলা, পার্ক, হোটেল কোনো কিছুরই কমতি নেই সেখানে। সেই 2003-এ যখন দীঘা এসেছিলাম তখন এই নিউ দীঘার একদম অন্যরকম রূপ ছিল। আপনি যদি ট্রেনে দীঘা আসেন তাহলে ট্রেন আপনাকে এই নিউ দীঘাতেই এনে নামাবে। তাই যারা জমজমাটি পছন্দ করেন তারা আসুন এই নিউ দীঘাতে। নিউ দীঘার পর যে বিচ সব থেকে পপুলার তা হলো old Digha sea beach. Old Digha sea beach মূলত পুরনো হোটেল, আবাসন বা সরকারি গেস্ট হাউস নিয়ে গড়ে ওঠা বিচ। তবে এই বিচও খুবই পপুলার। দীঘার এক মূল আকর্ষণ ওল্ড দীঘা বিচ থেকে নিউ দীঘার বাঁধানো পাড়। এই পাড় ধরে ওল্ড দীঘা থেকে নিউ দীঘা হেঁটে যেতে ভালো লাগে সকলেরই। দীঘার আর এক সুন্দর বিচ হলো উদয়পুর বিচ। এই বিচ উড়িষ্যার দিকে অবস্থিত। দীঘা বা নিউ দীঘা থেকে টোটো বা অটোতে পৌঁছান উদয়পুর বিচ। এই বিচটিও খুবই সুন্দর করে সাজানো, তবে এখন ভালোই ভিড় হয়। ঝাউবনের তীরে অবস্থিত বিচ এলাকা দেখতে খুবই সুন্দর লাগে। একসময় যা দেখা যেত নিউ দীঘা এলাকাতেও। চাইলে আপনি সমুদ্রের পাড়ের দোকানগুলি থেকে মাছ ভাজাও খেতে পারেন। এইবার আসি আমার পছন্দের বিচগুলির দিকে। দীঘার সবথেকে পছন্দের বিচগুলির একটি হলো দীঘা মোহনার বিচ। এটি এমন একটি বিচ যেখানে সমুদ্র সৈকতে নদী ও সমুদ্রের মিলনের সাথে পাবেন একটি চওড়া বিচ। প্রকৃতপক্ষে এটি একটি মৎস্য বন্দর। বাধাই করা পাড়ের উপর দিয়ে সমুদ্রের দিক যেতে যেতে দেখা মাছের ট্রলার আপনার ভালো লাগারই কথা। শুধু তাই নয়, সমুদ্রের তীরে গড়ে ওঠা মৎস্য বন্দর বা মাছের বাজার দেখতে লাগে ভারী অদ্ভুত। দীঘার ও দীঘার আশপাশের হেঁসেলে ওঠা মাছের সাপ্লাই যায় এখান থেকেই। তাই দীঘা এলে দীঘা মোহনার সৈকত অবশ্য গন্তব্য হওয়া উচিত, যদিও তা করেন না অনেক মানুষই। দীঘার অনন্য সুন্দর বিচগুলির মধ্যে যারা একটু বেশি খরচ করে নির্জনতা খুঁজছেন তারা আসতে পারেন দীঘা শহর থেকে একটু দূরের তাজপুর বিচ। এই বিচে আপনি সাধারণের ভিড় খুব একটা পাবেন না, কারণ বিচটাই একটু ভিতরে, তাই যেতে একটু খরচ হওয়াটা স্বাভাবিক। আর এখানে বেশি হোটেলও নেই, তাই থাকার জন্য এখানে কম লোকই আসেন। এখানে সমুদ্রের পাড়ে যে দোকানগুলি আছে সেখানে স্বাদ নিতে পারেন সামুদ্রিক মাছের। এখানে থাকার একটি রিসর্টের ঠিকানা বা যোগাযোগ দিয়ে দেব ডেসক্রিপশন বক্সে, কথা বলে দেখতে পারেন।
সমুদ্র সৈকত ছাড়াও রয়েছে নতুন তৈরি হওয়া দীঘা জগন্নাথ মন্দির। এই মন্দির বর্তমানে ভ্রমণার্থীদের কাছে অবশ্য গন্তব্য হয়ে উঠেছে। দীঘার সবথেকে জনপ্রিয় বিচগুলির একটি হলো মন্দারমণি বিচ। দীঘা যাবার প্রধান রাস্তা থেকে বেশ খানিকটা ভিতরে অবস্থিত মন্দারমণি বিচ। মন্দারমণি বিচে বেশ কয়েকটি বিলাসবহুল রিসর্ট আছে। এই সমস্ত রিসর্টে আপনি চাইলে থাকতেই পারেন। সমুদ্র সৈকতের বিশাল ব্যাপ্তি ও ব্যয়বহুল হবার কারণে এই বিচ যথেষ্টই ফাঁকা থাকে। সমুদ্রের পাড়ে বেশ কয়েকটি অ্যাডভেঞ্চার স্পোর্টসও হয় এখানে। আপনি চাইলে অংশ নিতে পারেন এই সমস্ত স্পোর্টসে। দীঘাতে ভিড় এড়িয়ে থাকতে আপনি বুক করতে পারেন দীঘালি। কিন্তু দীঘালি বুকিং করবেন কিভাবে? দীঘালি বুক করতে গেলে আপনাকে অনলাইনে WBTDCL এর ওয়েবসাইটে আসতে হবে। সেখান থেকে খুঁজে নিতে হবে দীঘালির সিলেক্ট প্রপার্টি ট্যাবটি। পেজ ওপেন হলে প্রথমে আপনাকে চেক ইন ডেট ও চেক আউট ডেট বসাতে হবে। সেখান থেকে আপনি কটা ঘর চাইছেন সেটাকে সিলেক্ট করে তারপরে চেক অ্যাভেইলেবিলিটিতে ক্লিক করতে হবে। এরপর কত টাকার ঘর বুক করবেন সেটাকে সিলেক্ট করে আপনাকে নেক্সট বাটন ক্লিক করতে হবে। এরপর যারা থাকবেন তাদের সমস্ত তথ্য দিয়ে নেক্সট বাটন ক্লিক করতে হবে। এরপর আসবে পেমেন্টের স্থান। আপনি সেখানে গেলে দেখতে পাবেন কত টাকার বিল আপনার নামে হচ্ছে এবং তারপর সেখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে এগ্রি করলে তারপরে আপনার পৌঁছাবে বিল পেমেন্টের জায়গায়। এরপর পে নাওয়ে ক্লিক করলে ওপেন হবে আপনার পেমেন্ট উইন্ডো।
সেখানে আপনাকে বসাতে হবে আপনার মোবাইল নাম্বার এবং কার্ডের তথ্য ইত্যাদি। এগুলো বসিয়ে আপনি পেমেন্ট করলেই আপনার বুক হয়ে যাবে আপনার স্বপ্নের দীঘালির ঘর। দীঘা সমুদ্রের পাড়ে বসে জলের আওয়াজ শুনতে কেমন লাগে? এই আওয়াজটা শুনতেই তো দীঘা যাত্রা। তাই এই ভিডিওতে ভার্চুয়ালি না হয় শুনুন ঢেউয়ের সেই আওয়াজ। যাই হোক, আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অনুগ্রহ করে একে একটি লাইক দিন, কোনো প্রশ্ন থাকলে করে দিন একটি কমেন্ট, আর ভিডিওকে শেয়ার করতে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে খুব ভালো থাকবেন আপনারা। ধন্যবাদ।